আসসালামু আলাইকুম। আজকে আমরা আফআলুত তাআজ্জুবের প্রথম পদ্ধতির তারকিবটি করব। বাক্যটিতে দেয়া আছে মা আহসানা জাইদান। আমরা মাটাকে হচ্ছে মুবতাদা ধরবো, বি মানা আইয়ু শাইইন, এটাকে মুবতাদা ধরবো। এর পরবর্তীতে দেওয়া আছে আহসানা, আহসানা ইউহসিনু, এটা হচ্ছে ফেলে মাজির দুই সিগার সিগা। আমরা দুই সিগা সর্বদা হয় ফেল। এখন ফেলে পরবর্তীতে আমরা হচ্ছে জানি স্বাভাবিকভাবে ফাইল আসে। যদি কোনো সময় মাফুল চলে আসে তাহলে আমরা পরবর্তীতে মাফুলটাকে খুঁজি, অর্থাৎ মাফুলের পরবর্তীতে আমরা ফাইলটাকে খুঁজব। যেহেতু এখানে আমরা মাফুলের পরবর্তীতে আর কোনো ফাইল পাচ্ছি না, তাহলে আমরা এখানে হুয়াটাকে ফাইল ধরে ফেলবো। ফেল এবং ফাইল। তারপরে আমরা জানি এই যে জাইদান শব্দটি হচ্ছে কি মাফাউল, মাফুল বলতে এখানে মাফুলে বিহি। এখন আমরা জানি ফেল ফাইল মাফুল বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়, জুমলায় ফেলিয়া। আমরা একটি কথা বলেছি যে বাক্যের প্রথমে যদি এসএম আসে তাহলে এটা মুবতাদা হয়, কিন্তু যদি ফেলে পরবর্তীতে এসএম আসে তাহলে এটা ফাইল হবে, এর পরবর্তীতে যদি এসএম আসে তাহলে এটা মাফুলে বিহি হবে। কিন্তু যদি আপনার ফেল যদি বাক্যের প্রথমে আসে তাহলে তারপরে ফাইল আসবে, এর পরবর্তীতে হচ্ছে মাফুলে বিহি কিংবা মাফুলে ফিহি, মাফুলে লাহু, মাফুলে মাহু, এভাবে মাফুলগুলো আসবে, অথবা হরফে জার, মাজরুর এবং মোতাআল্লাক এগুলো আসবে। কিন্তু ফেল যেটা আছে, ফেল চাই জুমলার প্রথমে আসুক কিংবা শেষে আসুক আসুক চাই ইসিমের আগে আসুক কিংবা পরে আসুক, সে সবসময় জুমলায় ফেলে গঠন করার পরে হচ্ছে বাক্যের একটা অংশ হবে। যেহেতু এখানে হচ্ছে মুবতাদার পরে এসেছে, তাহলে এখানে ফেল এবং ফাইল মিলে জুমলায় ফেলই হওয়ার পরে আগে যেহেতু মুবতাদা আছে তাহলে এটা কি হবে, খবর হবে। এখন যেহেতু এখানে ফেল দিয়ে শুরু হওয়ার কারণে আমরা এখানে কি করলাম, জুমলায় ফেলিয়া গঠন করেছি। গঠন করার পরে আমরা জানি আগে যেহেতু আমার মুবতাদা আছে, আমরা জানি মুবতাদার পরবর্তী অংশটা চাই জুমলায় ইসমিয়া হোক কিংবা ফেলিয়া হোক, সেটা কি হয়ে যাবে, খবর হয়ে যাবে। আর মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া হবে। এখন আপনি প্রশ্ন করতে পারবেন যে আমরা মাটাকে যে বি মা না আইয়ু শাইইন ধরেছি, এটাকে কি আমরা তারকিবে কোনো কিছু করব না? এটাতে যেইভাবে আমরা মূলত এই অর্থটাকে আমরা মূলত এখানে ক্যারি করেছি, অন্য কিছু আমরা এখানে ক্যারি করি নাই।